সাত সকালে শহরে ইডি হানা। পার্ক সার্কাসের শামসুল হুদা রোডে গুড্ডু মালিক নামে এক ব্যবসায়ীর বাড়িতে ইডি রয়েছেন। ইডির সাত আধিকারিক নিরাপত্তায় আধা সেনার দুই গাড়ি বাহিনী বাড়ি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী। আবার জানাবো, সাত সকালে শহরে ইডি হানা। পার্ক সার্কাসে শামসুল হুদা রোডে ব্যবসায়ীর বাড়িতে ইডি, গুড্ডু মালিক নামে এক ব্যবসায়ীর বাড়িতে ইডি রয়েছেন রয়েছেন ইডির সাত আধিকারিক এবং নিরাপত্তার জন্য রয়েছেন দুই বাহিনী গাড়ি। সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, সাত সকালেই একেবারে শহরে ইডির হানা।
একেবারে দেখো শুভেন্দু, এর সঙ্গে তিনজন মহিলা আছেন এবং সাতজন অফিসার আছেন, যেটা জানিয়ে জানা যাচ্ছে। এবং কেন্দ্রীয় আধা সেনা গাড়িতে রয়েছেন এবং যেটা জানা যাচ্ছে যে একটি ভিন রাজ্যের ব্যবসায়িক কারচুপি এবং আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয়ে এই ঘটনা, যেটা এখনো স্পষ্ট নয়। তবে কলকাতা শহরের একাধিক জায়গায় এই ইডির আধিকারিক তারা ঘুরছেন, অর্থাৎ ঘুরতে ঘুরতে পরবর্তীকালে থ্রি থ্রি শামসুল হুদা রোড, সেই জায়গায় ব্যবসায়ী, আরো এক ব্যবসায়ীর বাড়ি, সেই ব্যবসায়ীর বাড়িতে এখন জিজ্ঞাসাবাদ চলছে। এবং যেটা জানা যাচ্ছে মূলত, যেটা আগেও বললাম, যে ব্যবসায়ী, এই ব্যবসায়ীর সঙ্গে বাইরের রাজ্যের কোনো যোগাযোগ রয়েছে এবং সেইখানে কোনো জালিয়াতি বা কোনো আর্থিক তছরূপের এর ঘটনা ঘটে গিয়েছিল এবং তার বিরুদ্ধে অভিযোগ ছিল এবং সেই কারণেই কিন্তু সাত সকালে ইডি আধিকারিকরা এই বাড়িতে আসেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করা পর্ব চলছে। এখনো পর্যন্ত সম্পূর্ণ বিষয়টা স্পষ্ট না, যতক্ষণ না পর্যন্ত এই আধিকারিকরা বাইরে বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কি বিষয়ে এই তল্লাশি সেটা কিন্তু এখন পর্যন্ত স্পষ্ট হবে না।
সুস্মিত, কতক্ষণ ধরে কতক্ষণ ধরে ঠিক চলছে এই তল্লাশি?
দেখো, সাত সকালে ইডির যারা আধিকারিক রয়েছেন তারা সাত সকালে বেরিয়েছেন, কলকাতার বিভিন্ন প্রান্তে তারা ঘুরছেন, অর্থাৎ এই ব্যবসায়ীর বাড়ি তারা খুঁজছিলেন প্রাথমিকভাবে অনুমান করা যাচ্ছে, তার কারণ এর আগেও তারা একটি জায়গায় গিয়েছিলেন এবং তারপর পরবর্তীকালে এই পার্ক সার্কাস সংলগ্ন যে শামসুল হুদা লেন, সেই লেনে তারা এসছেন, এসে সেই তদন্ত তারা চালাচ্ছেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করছেন যে ভিন রাজ্যের যে আর্থিক প্রতারণার যে ঘটনা, যাদের বিরুদ্ধে অভিযোগ, তিনি তার সঙ্গে এনার কি যোগাযোগ রয়েছে বা ইনি এই সেই ঘটনার মূল কাণ্ডারি কিনা, আর সেই বিষয়টাই কিন্তু স্পষ্ট করতে চাইছেন এবং সেই কারণেই কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আর সকাল সাতটা নাগাদ এই অভিযান শুরু হয়েছে, এখন প্রায় নটা বাজতে গেল, কিন্তু এখনো পর্যন্ত সেই জিজ্ঞাসাবাদ পর্ব চালিয়ে যাচ্ছে তেমনটা কিন্তু জানা যাচ্ছে এবং তারপর কিন্তু তারা বেরিয়ে আসার পর সম্পূর্ণ বিষয়টা কিন্তু স্পষ্ট হবে।
একেবারে, অর্থাৎ টানা দু ঘন্টা ধরে এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ চলছে। সঙ্গে ছিলেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। ধন্যবাদ তোমায় সুস্মিত।